আমরা এতক্ষণ রামদাস ব্রিজের উপরে ছিলাম, এখন আমাদের মিনি কক্সবাজারে এলাম।
মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার আমাদের এলাকায়, এটা হলো আমাদের মিনি কক্সবাজার পরিচিত।
কক্সবাজার নামে
এটা অসাধারণ একটা জায়গা, আপনারা না দেখলে বুঝতে পারবেন।
পরিচিত করতে চাইছি।
যে আমার বন্ধু ইন্ডিয়া থেকে ঘুরতে এসছে, আমরাও যাবো ওদিকে।
আর আজকে আমি আপনাদের এটাই দেখানোর জন্য এসেছি, ঘুরে ফিরে দেখাবো কিভাবে যাবেন, কিভাবে আসবেন, কত টাকা রাইড, এখানে নৌকা ভ্রমণ করতে, এসব কিছু বিষয় নিয়ে আমি আপনাদের আজকে এটা তুলে ধরবো।
না, ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত ঘুরে আসা যায়।
ইন্ডিয়ার বর্ডার, এখান থেকে ইন্ডিয়ার বর্ডার অনেক কাছে।
50 টাকা যদি আপনারা নৌকা মানে ই করেন, কন্ডাক্ট করেন, তো আপনারা ইন্ডিয়া বর্ডার পর্যন্ত ঘুরে আসতে পারবেন, একবারে তারের বেড়া পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত আমরা আজকে এখানে থাকবো। এখানে পাশেই ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, সেটা আপনাদের আজকে দেখাবো। এখানে অনেক সুন্দর, অনেক মজা লাগবে। ফুচকার দোকান, ফুচকা পার্টি সবাই এখানে। এই বন্ধু, দারুণ। এই।
ফাটাফাটি। এই আমাদের, এটা আমার ওপারে।
ইন্ডিয়ার ওপারে।
ওপারে। বন্ধু এখন এপারে এসছে, আমরা দুদিন পরে ওপারে চলে যাব। আমরা তখন বলবো কি আমরা এপারে আছি। ইন্ডিয়ার এপারে কেমন লাগছে আপনাকে?
ইন্ডিয়ার এপারে খুব ভালো লাগছে আমাকে।
ভালো লাগছে।
আর ছাত্র বাংলাদেশ আমাদের এখন। কেমন লাগে?
বাংলাদেশ, ছাত্র বাংলাদেশ।
কেমন লাগে?
ছাত্র বাংলাদেশ।
ছাত্র বাংলাদেশ।
ভালো। এই যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এলাকার কৃতি সন্তান।
ওয়েট করেছিলাম।
সবাই এনজয় করছে ব্রিজে। দারুণ ব্রিজটা, এত সুন্দর ব্রিজ আজকে। দারুণ এনজয় হচ্ছে। ছোটখাটো বাজার বসে গেছে এখানে, সুন্দর দোকান ঘরগুলো। পৌঁছে গেলাম মিনি কক্সবাজার। এখানে অল্প খরচে
নৌকা ভ্রমণ। নৌকা ভ্রমণ।
পূর্ণ তৃপ্তি, কক্সবাজারের সমুদ্র সৈকতের পূর্ণ তৃপ্তি। চারিদিকে শুধু পানি থই থই। চারিদিকে শুধু পানি আর পানি। এই দেখুন রাস্তাটা দেখুন, দুই ধারে পানি, মাঝখান দিয়ে রাস্তা এরকম চলে গেছে সরু ভাবে, ইন্ডিয়ার বর্ডারের পাশ দিয়ে। সেই গ্যাঞ্জাম, রাস্তায় গ্যাঞ্জামটা দেখুন।
মিনি কক্সবাজার আমরা এই জায়গাটার নাম দিয়েছি। হ্যাঁ, কে গো, কে কথা বলছে? কথাটা কে বললো? ছোট ছোট ট্রলারগুলো দেখুন, এগুলো জনপ্রতি 50 টাকা করে রাইড নাই।
এসে আমি কন্ট্যাক্ট করতে পারবেন।
এখানে 50 টাকাতে সুন্দরভাবে রাইড করতে পারবেন আপনি।
আর যদি নৌকা যদি ভাড়া করতে চান তাও করতে পারবেন। আপনি যদি মনে করেন আমি 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা বা 10 ঘন্টা ঘুরবো, তাও করতে পারবেন। আমাদের এলাকার লোকজন মানে যেগুলো মাঝি মানে অনেক ভালো, অন্য জায়গার তুলনায় অনেক ভালো, আপনি আসতে পারেন।
অনেক ভালো। মিনি কক্সবাজার দেখুন শুধু দৃশ্যগুলো কক্সবাজারের। সবাই নামছে, আমার ছেলেপেলেরা এসে আড্ডা মারে, এদের ব্যবস্থা নেওয়াটা খুবই জরুরি। পানিতে আসো সবাই, পানিতে। শুকনাতে হেঁটে কি মজা বাবা। দেখুক সবাই, কলকাতা গেলে দীঘা ঘুরবেন, বাংলাদেশ গেলে কক্সবাজার ঘুরবেন, আর কাজীগ্রাম আসলে রামদাস ঘুরবেন। হ্যাঁ, তো বন্ধুরা সবাই দেখেন এখানে।
হ্যালো, হ্যাঁ আমি বলছিলাম কি আমাদের মিনি কক্সবাজারের ইতিহাস মেহেদি ভালো জানে, মেহেদি বলতে পারবে আমাদের মেহেদি, আমার বন্ধু বলতে পারবে।
হ্যাঁ বলেন। আমরা মেহেদি, হ্যাঁ আপনি কিছু বলেন তো কক্সবাজার সম্বন্ধে কিছু বলেন।
আমাদের এই যে অত্র এলাকাটা আমাদের
হ্যাঁ, অনেক পানি, চারিদিকে পানি, দুই সাইড দিয়ে রাস্তা। স্মৃতি তুলে ধরার জন্য সবাই মোবাইল তুলেছে। ট্রলারগুলো দেখুন নদীতে, ছোট ছোট ট্রলার। হ্যাঁ সবই আছে,
নারী আছে, সবই আছে, তারপর বলছে কি বন্ধ, বলছে কিছু নয়, কিছু নয় বলছে।
কিছু নাই। হ্যাঁ, এটা ভিডিও, এটা কিন্তু রেকর্ড হলো, এটা কিন্তু রেকর্ড হলো। মানুষের সমাগম অনেক। ভিডিও করা যাবে না মানে কেন যাবে না? আপনাকে একটু পেলি এখানে, আপনাকেও দেখানো হবে। ছোট ছোট ট্রলার সব, মনোরম পরিবেশ এখানে।
মেহেদিরা কই? অসাধারণ অসাধারণ জায়গা, ঠিক আছে।
এখানে আসবেন,
এই জায়গায় আসলে মন যদি খারাপ থাকে আপনার বা অনেক টেনশনে থাকেন, তো আমাদের এই মিনি কক্সবাজারে আসবেন, অনেক ভালো লাগবে।
ঘুরবেন, ঘুরবেন, ঘুরলে মন ভালো হবে।
আর রিল্যাক্স টাইম একটু করে ঘুরবেন যখন, এমনি মনটা হালকা হইবে বা ফ্রি হবে, ভালো লাগবে, বা এই মাথাটা হালকা হবে। ঘুরেন, আমাদের এলাকা ঘুরতে আসেন, ভালো লাগবে, ঘুরে যান।
ছোট ছোট ট্রলার দেখুন সমুদ্র সৈকতে। মিনি কক্সবাজারে আজকে হ্যাঁ 50 টাকাতে ভরপুর রাইড।
মিনি মিনি ট্রলার।
আজকে এসে ধরা পড়ে গেলাম।
গঞ্জের পাশে আছি আমরা।
কচুয়া।
মাহাদিপুর। হ্যাঁ।
তবে ভাই, একটা এখানে ভয়ঙ্কর জিনিস আছে, রাসেল ভাইপার দেখলাম কিন্তু।
এখানে আমরা চারটা কুমির মানে ঢুকেছে আগামীকালকে। আপনারা সব সাবধানে থাকবেন, নৌকাতে কিন্তু মাঝে মাঝে। হ্যাঁ। আর এই কি কইছে, কি বলে যে, উড়াধুরা করছে, হ্যাঁ, মানে বেগল হয়ে গেছে, বুঝতে পারছেন, হরিণের বাচ্চাগুলো আছে কিছু কিছু।
আর প্রত্যেকটা নৌকার খোঁজ নিয়ে এলাম, কয়টা নৌকা ঢুকেছে,
নৌকা আছে এখানে 320টি নৌকা চলছে আমাদের এখানে। হ্যাঁ, আপনারা
পাশেই ইন্ডিয়ার বর্ডার, লাইটগুলো জ্বালানো হয়েছে, চারিদিক ঘিরে লাইট।
ভারত বাংলাদেশ পাশাপাশি, ভারত বাংলাদেশ আমাদের সীমান্তবর্তী এলাকা রামদাস বিল। এখানে কক্সবাজার সিস্টেমে আমাদের একটা বিল আছে। এই বিলের চারপাশ ধরে ইন্ডিয়া কাঁটাতারের বেড়া, এই যে আপনারা দেখতে পাবেন এই সাইডে, হ্যাঁ, এই যে আলো জ্বলবে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা বেশি বেশি দেখেন, শেয়ার করেন, লাইক করেন। রামদাস বিলের আনন্দটা আপনারা উপভোগ করেন।